রাতের বিশেষ আয়োজন সময়ের স্বাস্থ্যকথার গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠান। প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। সাধারণত রাত্রি 10টা থেকে 11টার ভিতরে আমাদের বিশেষ অনুষ্ঠানটি সম্পন্ন হয়, তাই প্রত্যেকেই সঠিক সময়ে এসে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের দৈনন্দিন জীবনে যত খাদ্যাভ্যাসগুলো গ্রহণ করে থাকি, আসলে যে সমস্ত খাবার দাবারগুলো খেলে আমাদের শরীর সুস্থ থাকবে কিংবা শরীর সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত থাকে, সেই সমস্ত খাদ্যাভ্যাসগত বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই বিশেষভাবে জানা দরকার। কেউ বা আবার জেনেছি সঠিক নিয়মটি সঠিকভাবে মানতে পারছি না, কেউ কেউ নিয়মটি জানা নেই, এরকম বহুল প্রচলিত বিভিন্ন প্রকার ভুল ত্রুটি আমাদের মধ্যে বিরাজ করছে। এ ধরনের ভুল ত্রুটিগুলোর মাধ্যমে আমরা সাধারণত বিভিন্ন প্রকার সমস্যাগুলোতে পড়ে থাকি। শামীম জে আহমেদ লিখেছে, ভাইয়া কণ্ঠস্বর মেয়েদের মতো সমাধান কি? অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ একটি বিশেষ প্রশ্ন। সাধারণত কণ্ঠস্বর মেয়েদের মতো এরকম সমস্যা আসলে হওয়ার কারণটি কি, আগে সে সম্পর্কে জানতে হবে। আমাদের দেহে সাধারণত মেল সেক্স হরমোন, যারা পুরুষ মানুষ আছে তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেল একটা নির্দিষ্ট সীমারেখা আছে। সাধারণত প্রাপ্তবয়স্ক হলে কতটুকু রেঞ্জের ভিতর থাকে, কিংবা অ্যাডলোসেন্ট এজ বা উঠতি বয়স, কৈশোর বয়সে কতটুকু পরিমাণ থাকে শরীরে, তার একটা নির্দিষ্ট সীমারেখা আছে। এর ভিতর থেকে যদি এর চেয়ে কম পরিমাণ হয় তাহলে কিন্তু আমাদের গলার কণ্ঠস্বরজনিত সমস্যা হতে পারে। এখন একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি ঠান্ডা কিংবা ঠান্ডাজনিত কারণ, হঠাৎ করে ঠান্ডা সর্দি কাশিজনিত কারণে আপনার গলাটি বসে যায়, এরকমটি সমস্যা হলে কিন্তু আপনাকে একটু সতর্ক হতে হবে। ঠান্ডা কাশির জন্য একটু আপনাকে বেশি সতর্ক হতে হবে। এছাড়াও তুলসী এবং মধু একসাথে মিশ্রণ করে যদি নিয়মিত রাত্রিতে সকালে আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার এ ধরনের সমস্যা অনেক অংশেই কেটে যায়। এছাড়াও আপনার আরেকটি বিষয় বলি, কিছু কিছু ভাই এবং বোনেদের ভিতরে বিশেষ কিছু সমস্যা আছে, সেটি হচ্ছে তাদের শরীরে হরমোন ইমব্যালেন্স জনিত কিছু সমস্যা গ্রো করে। এ ধরনের সমস্যাগুলো গ্রো করলে কিন্তু কণ্ঠস্বরজনিত কিছুটা পরিবর্তন সাধারণত এসে যেতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন করে ফেলবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং নিয়মিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
কণ্ঠস্বর সাধারণত পরিবর্তন হয় কিছুটা হরমোনজনিত কারণে, তাই আমাদেরকে সঠিকভাবে আগে হরমোনের সঠিক পরিমাপটি করা প্রয়োজন। এবং এর পাশাপাশি যদি পুরুষ এবং মহিলাদের উভয়েরই যদি কণ্ঠতে সমস্যা হয়ে যায়, অনেকের কিন্তু থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের একটা বিশেষ সমস্যার কারণেও হতে পারে, 2 বছর হয়ে যাচ্ছে। এ ধরনের সমস্যা হলে যদি আপনার ঠান্ডাজনিত কোনো রোগ থাকে, যেটি আপনার স্বরভঙ্গুর ভাব চলে আসতে পারে, তাই আপনাকে প্রথমত ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করতে হবে। এখন আমার বয়স 15 এর একটু বেশি হবে। শামীম জে আহমেদ, আপনাকে বলছি, আপনার জন্য আপনি একটি বিশেষ ঔষধ আছে ক্যাবিক সি প্লাস। এটি একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়ামে ভরপুর একটি বিশেষ ভিটামিন। আমি আবারও নাম বলছি ক্যাবিক সি প্লাস। এটি আপনি সুন্দরভাবে এক গ্লাস পানির ভিতরে গুলিয়ে খেতে পারেন। এটি প্রতিদিন একটি করে খেলেই চলবে। নিয়মিত খেলে আপনার এ ধরনের সমস্যা অনেক অংশে কেটে যায়। এছাড়াও হরমোনকে ব্যালেন্স করার জন্য জিঙ্ক সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়া, অর্থাৎ বীজ ও বীজ জাতীয় ফসল আছে, যেমন ধরুন ওয়ালনাট আছে, আখরোট আছে, অর্থাৎ কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো বেশি বেশি খাওয়া, সিম বীজ আছে, এগুলো বেশি বেশি খেলে কিন্তু আপনার এ ধরনের সমস্যাগুলো, এর যে বিশেষ কিছু ঘাটতি আছে, ঘাটতিগুলো পূরণ হয়ে যায় এবং দিব্যি সুস্থ থাকতে পারেন এবং স্বাভাবিক থাকতে পারেন। ধীরে ধীরে কণ্ঠস্বরকে পরিবর্তন করতে চাইলে কিছু বিশেষ যোগ ব্যায়াম আছে, মেডিটেশন আছে, এগুলো সম্পন্ন করে এবং উচ্চ শব্দে কথা কম বলা এবং লম্বা সময় ধরে সাধারণত কণ্ঠনালীর ব্যবহারকে না করে একটু রেস্টে থাকার অভ্যাস তৈরি করা। এছাড়াও আপনার কণ্ঠনালীর কণ্ঠের পরিবর্তন করার জন্য আরও কিছু বিশেষ পরিবর্তন করার কিছু নিয়মকানুন আছে, সে সমস্ত নিয়মকানুনগুলো সম্পর্কে বলি। কিছু খাবার আছে যে সমস্ত খাবারগুলো আপনার কণ্ঠকে পরিবর্তন করে দেয়, স্বরভঙ্গুর করে দেয়। এই সমস্ত খাবারগুলোর ভিতরে যেমন ধরুন মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, সিম, এরকম বিভিন্ন প্রকার খাবার, যে সমস্ত খাবারে আপনার শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায় কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে ভেঙে আপনার শরীরে ত্বকে এবং শরীরে র্যাশের মতো ভাব তৈরি হয়, এ ধরনের খাবারগুলো খেলে কিন্তু আপনার কণ্ঠনালীর উপর বিশেষ প্রভাব সৃষ্টি করতে পারে। তাই সুস্থ থাকতে সঠিক খাদ্যাভ্যাস অনেক বেশি পরিমাণ জরুরি। হ্যাঁ বন্ধুরা, আপনার কণ্ঠস্বর পরিবর্তন হচ্ছে কিংবা কণ্ঠস্বর ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাওয়ার মতো প্রবণতা আপনি লক্ষ্য করলে প্রথমত যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে খেয়াল করতে হবে আপনার শারীরিক গঠনগত দিক থেকে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই লাইভ অনুষ্ঠানে সাবস্ক্রাইব করে জয়েন করে ফেলবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, একটি ভাই বিশেষ একটি প্রশ্ন করেছেন যে তার কণ্ঠনালীর কণ্ঠজনিত সমস্যা, কণ্ঠ পরিবর্তন হয়ে যাচ্ছে লম্বা সময় ধরে তার এই প্রবণতাটা, তার এই মেসেজ থেকে বুঝতে পারছি যে তিনি অনেক বেশি পরিমাণ কষ্টতে আছেন। আপনি একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে কিছু বিশেষ বীজ জাতীয় ফসল, যেমন ধরুন ছোলা বুট ভিজানো, কিংবা এর সাথে আপনি কিছু বীজ ও বীজ জাতীয় খাবার যেমন ওয়ালনাট, আখরোট, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো 4 থেকে 5টি পরিমাণে প্রতিদিন স্ন্যাক হিসাবে বা সন্ধ্যার আগে বিকেল টাইমে জলখাবার হিসাবে গ্রহণ করতে পারেন প্রতিদিন। এটি কিন্তু আপনার হরমোনকে ব্যালেন্স করে দিবে, হরমোনাল ইমব্যালেন্স জনিত যে সমস্যাটি আছে সেটি দূর করতে সাহায্য করে। এছাড়া কণ্ঠকে পরিষ্কার করার জন্য কিছু বিশেষ খাবার আছে, যেমন ধরুন আপনি সামান্য পরিমাণ খাঁটি মধুর ভিতরে 2 থেকে 3টি তুলসী পাতা এবং সামান্য 2 থেকে 3 কোয়া পরিমাণ আদা, এগুলো মিশ্রণ করে সুন্দর একটি হরমোনাল একটা বিশেষ একটা হোম রেমেডি তৈরি করে নিতে পারেন, যেটি আপনি সাধারণত প্রতিদিন সকালবেলা ভোরে বাসি পেটে খেলে, ধীরে ধীরে একটানা চেটে চেটে খেলে আপনার গলার ভিতরে যে স্বর ভঙ্গুরতা ভাব আছে এটি কিন্তু কাটতে সাহায্য করে। এছাড়াও আপনি হার্বাল সুপার টনিক নামে একটি বিশেষ হোম রেমেডি আমাদের একটি ভিডিওতে দেওয়া আছে। হার্বাল সুপার টনিক একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হার্বাল সুপার টনিক তৈরি করার রুলস আপনাদেরকে বলে দিয়েছি। অবশ্যই এই হার্বাল সুপার টনিকটি আপনারা নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারেন। এটি কিন্তু তৈরি করে আপনি যদি নিয়মিত সকাল টাইমে বাসি পেটে খান, আপনার এই ধরনের সকল সমস্যাগুলো দূর হতে সাহায্য করে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনা থেকে অবশ্যই আপনারা যারা নিয়মিত দেখে থাকেন তারা কিন্তু দিব্যি বুঝতেই পারছেন কতটা কার্যকরী এবং কতটা ভালো বিষয়টি, যে কণ্ঠস্বরের সমস্যা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, যে কণ্ঠস্বরের সমস্যার কারণে আপনি আপনাকে নিজেকেই সঠিকরূপে চিনতে পারছেন না কিংবা নিজেকে নিয়মিত কষ্টের মধ্যে করতে হয়, এটি কিন্তু অনেক বেশি পরিমাণ উপকারে লাগে। অর্জুন শীল, সাখাওয়াত হোসেন, अर्जुन शील, आपका नाम क्या है? অসংখ্য ধন্যবাদ প্রত্যেককেই যারা ইতিমধ্যে জয়েন করে ফেলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আলোচনা, সময়ের স্বাস্থ্যকথা। এটি সাধারণত রাত্রিতে অনুষ্ঠানটি আয়োজন, লাইভ অনুষ্ঠান চলে রাত্রি 10টা থেকে 11টার ভিতরে বাংলাদেশ সময় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। প্রত্যেকেই জয়েন হবেন, প্রত্যেকেই সঠিক সময় অনুষ্ঠানটিতে এসে আপনারা কিন্তু জয়েন করে নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা প্রোগ্রামগুলো দেখে থাকেন। তাই কেউ সঠিক সময় বিড়ম্বনা না করে অবশ্যই সঠিক সময়ে আসার চেষ্টা করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত খাদ্যাভ্যাস আছে, আমরা কিন্তু অনেকেই সঠিক খাদ্যাভ্যাসগুলো গ্রহণ করতে পারি না, কিংবা সাধারণত ভেজাল খাবার দিয়ে জর্জরিত অবস্থায় আমরা কষ্ট পেয়ে থাকি। এই ভেজাল খাবার, এই কঠিন খাবার এবং এই দুরূহ খাবার থেকে নিজেদেরকে সুস্থ রাখতে চাইলে, সুস্থ থাকতে চাইলে আমরা সঠিক। শামীম জে আহমেদ একটি কথা লিখেছে, ভাইয়া থেরাপি দেওয়া যাবে কি? অবশ্যই থেরাপি দেওয়া যাবে, কেননা থেরাপি দিলে যদি আপনার কণ্ঠনালী পরিবর্তন হয় আপনার তো ভালো। তবে একটা কথা বলি, অতীব ঠান্ডা পরিবেশের কোনো কিছু খাওয়া যাবে না, যেমন ধরুন ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা পানীয়, কোমল পানীয় আছে, এগুলো খাওয়া যাবে না। সেভেন আপ, পেপসি, মিরান্ডা এগুলো ফ্রিজ থেকে বের করা হয়, এই সমস্ত পেপসি জাতীয় খাবারগুলো অথবা তরল পানীয় এগুলো খাওয়া যাবে না। এবং বিভিন্ন প্রকার থেরাপি আছে, সেই সমস্ত থেরাপিগুলো ব্যবহার করা যেতে পারে, কলার ইউজ করা যেতে পারে। হ্যাঁ, যে সমস্ত বিষয়গুলো আপনার কণ্ঠনালীকে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থানে সেগুলো সাহায্য করে। এছাড়াও প্রতিনিয়ত আপনি সুন্দরভাবে একটু গ্রিন টি খেতে পারেন। গ্রিন টিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি কিনা আপনার কণ্ঠনালীকে পরিবর্তন করে সুস্থ স্বাভাবিক অবস্থানতে অনন্য ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যাই যারা এখনো পর্যন্ত জয়েন হননি, জয়েন করে ফেলবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠানে আয়োজনে অংশগ্রহণ করবেন। যে সমস্ত বিশেষ বিশেষ হোম রেমেডিগুলো, নিয়মকানুনগুলো, যে সমস্ত বাসায় বানানো কিছু নিয়মকানুন বলা হয়, যেমন হার্বাল সুপার টনিক কিংবা বিভিন্ন প্রকার আমরা নিয়মকানুনগুলো বলে থাকি, প্রতিনিয়ত আপনাদের সুস্থ থাকার জন্য এই সমস্ত নিয়মকানুনগুলো কাজে দেয়। তাই অবশ্যই অবশ্যই কেউ এই নিয়মকানুনগুলো বহির্ভূত কোনো কিছু করবেন না এবং সঠিক নিয়মকানুন মেনে সুস্থ থাকতে আপনি এই সমস্ত হোম রেমেডিগুলো আসলে বাসায় তৈরি করে নিজেরাই ব্যবহার করতে পারেন এবং এভাবেই সুস্থ থাকতে পারেন নিজেরা। লাইভটা রেখে দিন ভাইয়া, পরেও যেন দেখে নিতে পারি। অবশ্যই লাইভটা চলতে থাকবে, লাইভ স্ট্রিমিং অপশনে কোনো সমস্যা নেই। পরবর্তীতেও এটি আশা করা যায় প্রত্যেকেরই কাজে লাগবে। আমাদের চ্যানেলের প্রতিটি অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকে। আজকের তারিখটি স্মরণে রাখলে আশা করি উপকৃত হতে পারবে।
প্রতিটা অনুষ্ঠান প্রতিটা মানুষের উপকারের জন্য করা হয়। প্রতিটি মানুষের দ্বারে দ্বারে স্বাস্থ্যসেবাকে পৌঁছে দিতে এবং সুস্থ সঠিক প্রাণবন্ত জীবন উপহার পেতে, হাসি মুখটি দেখতে আমরা প্রতিনিয়ত প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিনিয়ত অনুষ্ঠানে এসে হাজির হই। সময়ের স্বাস্থ্যকথা কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এটি আপনাদেরই চ্যানেল। আপনাদের প্রতিদিনের অনুষ্ঠানে চাওয়া, প্রতিদিনের অনুষ্ঠানে বিভিন্ন প্রকার স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো নোটস করা, অনেকে খাতায় লিখে থাকেন বিভিন্ন প্রকার সমাধানগুলো সম্পর্কে। এছাড়াও বিভিন্ন প্রকার সমস্যাগুলো তুলে ধরা হয় রাতের অনুষ্ঠানে এবং সেই সমস্ত সমাধানগুলো জেনে নিজেরা আমরা যেভাবে হই স্বাস্থ্য সচেতন, তেমনি আমরা আমাদের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলব এবং প্রত্যেককেই সুস্থ মুখ এবং হাসি মুখটি যাতে দেখতে পারি তাই চেষ্টা করব সবাই। বন্ধুরা, যারা এখন পর্যন্ত নতুন সদস্য আছেন তারা অবশ্যই জয়েন করে ফেলবেন, দেরি করবেন না। এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার এবং অবশ্যই নোটিফিকেশন আইকনে ক্লিক করবেন যাতে সবার আগে যে কোনো ভিডিওর আপডেটটি পেলে আপনিও যাতে পেয়ে যেতে পারেন ঘরে বসেই এবং সবার আগে। যে কথাটি বলছিলাম, বর্তমান সময়ে ভাইয়া আমার অন্ডকোষ একটি, আমি যখন বুঝতে পারি তখন থেকে। আসলে অন্ডকোষ একটি, এটি কোনো সমস্যা নয়, অন্ডকোষ একটির জন্য কোনো প্রবলেম না, একটিতেও চলবে, কোনো সমস্যাই না। তবে স্বাস্থ্য সচেতন হতে হবে, আঘাত লাগা যাবে না এবং অতি দ্রুত বিবাহের পরবর্তীতে বাচ্চা কাচ্চা নিয়ে ফেললে কোনো টেনশন নেই, এজন্য মানসিক কোনো চাপ নেই। চেষ্টা করতে হবে নিজেকে সুস্থ রাখতে। কিছু রোগ আছে যে সমস্ত রোগের কারণে বিভিন্ন প্রকার প্রবলেম গ্রো করে, বন্ধ্যাত্ব গ্রো করে। যেমন ছোটবেলায় মাম্পস প্রবলেম হওয়া, অনেক বাচ্চারা থাকে যারা মাম্পস প্রবলেমে আক্রান্ত আছেন, বাবা মা বুঝতে পারেন না। গ্রামের ভাষায় পিঠা ফোলা বা বিভিন্ন প্রকার রোগ আছে যেটি গলার দুই পাশে লিম্ফ নোড ফুলে যায় এবং এটিকে গ্রামের ভাষায় পিঠা ফোলা বা বিভিন্ন প্রকার রোগ নামে পরিচিত আছে। এটি আসলে আক্রান্ত হয়, সঠিক চিকিৎসা সেবা না দিলে এই রোগটি একটি অন্ডকোষে ইনফ্লামেশন বা ক্ষত সৃষ্টি করতে পারে কিংবা বিভিন্ন সমস্যার কারণে বন্ধ্যাত্ব গ্রো করে। তাই এরকম সমস্যা রোগী থাকলে কিংবা অন্ডকোষ যদি একটি থাকে কোনো ভয় নেই। আগে প্রথমত প্রাথমিকভাবে বুঝতে হবে যে যেটি আছে এটির জন্য ভালো থাকে, সুস্থ থাকে, এজন্য নিজেকে সেফটির ভিতরে চলতে হবে। কোনো প্রকার ক্রিকেট, ব্যাডমিন্টন কিংবা বাজে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করা যাবে না, নিজেকে সুস্থ এবং সিকিউর রাখতে হবে। আর অতি দ্রুত বিবাহের বয়স হলে বিবাহ করে ফেলে বাচ্চা কাচ্চা নিয়ে ফেললেই স্বাভাবিকভাবে এই ধরনের ভয় থেকে নিজেকে দূরে রাখা যায়, আড়ালে রাখা যায়, সুস্থ থাকা যায়। তাই এই সমস্ত বিষয়গুলো নিয়ে কোনো ভয় নেই। সঠিক স্বাস্থ্যসেবা এবং সঠিক নির্দেশনা মেনে চললে নিজেকে ভালো এবং সুস্থ রাখা যায়। বন্ধুরা, দেখতে দেখতে একদম রাতের অনুষ্ঠানটি শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী অনুষ্ঠানের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের লাইভ অনুষ্ঠানের আজকের মূল আলোচ্য বিষয়টি কী ছিল, সেটি যদি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনিও আপনার নামের অংশটিও প্রিন্টেড অপশন দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্যকথা। সেজন্য কী করতে হবে, প্রথমে আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের সাবস্ক্রাইব করবেন। যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে আপনার নামটিও, আপনি যে মূল আলোচ্য বিষয়টি আজকে ভিডিওতে কী ছিল সেটি আপনি কমেন্ট করে জানাবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদেরকে ফেসবুকে ফলো করতে চান তারা অবশ্যই লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, সেখান থেকে ফলো করতে পারেন। এছাড়াও যদি বিস্তারিত জানতে চান, আপনার কোনো রিপোর্ট দেখাতে চান, তাহলে সেই সমস্ত বিষয়গুলো বিনামূল্যেই আপনি দেখাতে পারেন। সেজন্য কী করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি মেসেজ দিবেন, কেউ কল দিবেন না। মেসেজের মাধ্যমে আপনি আপনার রিপোর্টের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। প্রতিদিন রাতের লাইভ অনুষ্ঠান শুরু হয় রাত্রি 10টা থেকে বাংলাদেশ সময় রাত্রি 11টার মধ্যেই এবং ভারতীয় সময় রাত্রি 10:30 থেকে রাত্রি 9:30 থেকে 10:30টার মধ্যে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। নিয়মিত রাতের লাইভ অনুষ্ঠানে অবশ্যই সবাই অংশগ্রহণ করবেন। আজকে রাতের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।